এই দেখি কাপড় খোল। কি করছেন মালকিন? চম্পা, তুই আমার বাড়ি চাকরানি হয়ে আমার স্বামীর সাথে চক্কর চালাচ্ছিস? না মালকিন। সেটা আমি নিজেই চাকরানি সেজে হাতে নাতে প্রমাণ করে নিচ্ছি। তুই ভিতরে ঢোক, আজ আমার স্বামী এসে কি করে আমি দেখবো।
ইন্দু,
আমার স্বামী এসছে, এবার আমি চাকরানি সেজে যাই। বাবু,
উরি বাবা, আমার বউ তো চাকরানিগুলো নকল করে আমার পরীক্ষা নিচ্ছে। ঠিক আছে।
কি ভাবছো মালিক? তোমার বউ এই ঘরে ঘুমোচ্ছে, চলো আমরা ওই ঘরে ঢুকে থাপড় দুপুর খেলা করি।
আরে ধাপড় ধুপড়, সামান্য চাকরানি হয়ে তুই মালিকের হাত ধরে টানিস? যা বেরিয়ে যা, কোনোদিন যেন আমার ঘরে তোকে না দেখি। ইন্দু,
কি সর্বনাশ, আমার স্বামীকে সন্দেহ করে তো আমি ভুল করেছি। এই ওটা চাকরানি, কিছু করো না জানো। আমার কি হবে গো? পুলিশ!
চম্পা, থাপড় ধুপুর থাপড় ধুপুর।
বাবু, বাইরে তোমার বউ।
আরে দরজা বন্ধ, বন্ধ জন্য দেব।
এই পুলিশ!
স্যার, আপনি হাত তুলছেন কেন? স্যার দেখুন না, চাকরানিটা আমার স্বামীকে নিয়ে ভিতরে ঢুকে কি সব।
সে কি, কই দেখি। এই খোল।
ये सब क्या देख।
সরি ম্যাডাম, আমি আপনাকে চাকরানি ভেবেছি।
না স্যার, ওই চাকরানি। এই তুই চাকরানি, তুই চাকরানি, তুই তুই।
এই স্টপ স্টপ স্টপ। আচ্ছা আপনি বলুন তো কোনটা আপনার বউ আর কোনটা আপনার বাড়ির চাকরানি?
সেটা আপনি দুজনের পোশাক দেখলেই বুঝতে পারবেন।
আরে কি দেখছেন, আমার কথাটা শুনবেন তো।
Don't talk. এই arrest him.
Okay sir, arrest.
আরে আমাকে না, ওকে।
Sorry sir. আচ্ছা ঠিক আছে, আপনি বিশ্বাস না করেন ওর স্বামীকে ডেকে শুনুন।
ওর স্বামীর কাছে শুনে কোনো লাভ হবে না, কারণ আমিই তো ওর স্বামী।
কেন? তাহলে আপনি আপনার বউকে কিছু বলছেন না কেন?
বলে আর কি হবে, ও বর পাল্টে নিয়েছে, আসুন আমি বউ পাল্টে নেবো।